এখানে আমার এখানে স্টক মাল আছে এক দেড় হাজার পিস, বুঝছেন, বহুত কামে।
এই দেখেন, আচ্ছা
আমি শুধু এক হাজার পিস যাই নিতে পারবো, তার জন্য শুধু পাঁচচল্লিশ টাকা। মনে করা হ্যাঁ সেরকম কাপড়, কাপড়ের ঘেরে ভালো, সুতো ভালো।
পাঁচশো পঁচিশ না?
এটা হচ্ছে রূপসী ড্যাং। বরকি ঈদ আছে, বরকি ঈদ দেওয়া লাগবে, কুরবানি দেওয়া লাগবে, এটা লাগে সব কম দামে দিয়ে দেবো। বহুত মাল আছে। এই যে দেখেন,
এই যে রাঙ্গুলি
হ্যাঁ লাঙ্গুলি, এই যে চলো ভাই, এন বহুত রকমের মাল আছে ভাই, এখানে বহুত মাল আছে, আমি সব দিয়ে দিব এক গেরে সীমিত দামে।
সীমিত দামে সব কমায়,
হ্যাঁ সব সীমিত দামে। এই যে ওয়ান পিস, ওয়ান পিসের পেডি দেখেন, হ্যাঁ সব ওয়ান পিস।
সব কমাই দেবেন না?
তারপর হচ্ছে আপনার এই যে থ্রি পিস, সব থ্রি পিস, এখানে সব থ্রি পিস সব কম দামে দিয়ে দিব।
সব ওয়ান পিস, সব কাস্টমারও কিন্তু কমাই দিতে হবে সব,
এই যে দেখেন, হ্যাঁ সব থ্রি পিস কমাই দিয়ে দিব। এই যে এগুলো হচ্ছে বড়িকলা মাল, একদম কম দামে দিয়ে দিব, একবারে রেট কম।
একদম, তাই না?
হ্যাঁ একবারে যারা যারা নতুন ব্যবসা করতে চান তারা তারা নিয়ে ব্যবসা করতে পারবেন, একবারে দাম কম, সীমিত দামে আমি ব্যবসা করবো।
হ্যাঁ, সব কোয়ালিটি কমাই দেবেন, সব কিছু কমাই দেবেন মাশাআল্লাহ।
হ্যাঁ সব কোয়ালিটি আমি একবারে সীমিত দামে দিয়ে দিব।
সব কিছু কমাই দিলে ইনশাআল্লাহ ব্যবসা ব্যবস্থা নিতে পারবে অনেক সহজেই। আসসালামু আলাইকুম ভাই, কেমন?
হ্যাঁ ভাই, ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ কেমন আছেন? অফারে তো ভালো একটা ই দেখাইলেন, হ্যাঁ ট্রেলার দেখাইলেন অফার।
জি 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 সব অফার, সব অফার দিয়ে দিব।
সত্যি কি অফার থাকবে? আচ্ছা আচ্ছা, সর্বপ্রথম সর্বপ্রথম দোকানের নামটা আসা ঠিকানা বলুন।
সর্বপ্রথম হচ্ছে আমাদের দোকান হচ্ছে Narsingdi Madhabdi, Sonar Bangla market, J B diamond tower, দ্বিতীয় তলায়, সালমা বস্ত্র বিতান।
হুম, দ্বিতীয় তলায় সালমা বস্ত্র বিতান, সালমা বস্ত্র বিতান।
হ্যাঁ সালমা বস্ত্র বিতান।
হুম, একদম এই মাধবদী বাস স্ট্যান্ডের সাথে জেবি ডায়মন্ডটা দ্বিতীয় তলায়।
জি জি
তারপর যারা না আসতে পারবে চিনেন, তাদের স্ক্রিন নম্বর ফোন দিলে রিসিভ করে নিয়ে আসবেন। আর কন্ডিশন আপনি কিভাবে দেন, কত টাকা মালে বা কয় পিস বা
কন্ডিশনে ভাই আমরা পাঁচ হাজার থেকে পাঁচ হাজার কমে মাল দিই না, আমরা পাঁচ হাজার টাকার পাঁচ হাজার টাকা পর্যন্ত মাল দেই।
মাল দেন,
আমাদেরকে এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করতে হবে, তারপর আমরা কন্ডিশনে দিয়ে দেবো। যে কোনো জায়গায় বলা আমরা সার্ভিস দিতে পারি, হোম ডেলিভারি বলা, কন্ডিশনে বলা, সব জায়গায় সব বাড়িতে আমি দিতে পারি, সব বাড়িতে আমরা দিতে পারি।
তাই না? হোম ডেলিভারি ঘরে বসে অর্ডার করতে পারবে।
আমাদের শুধু এক হাজার বিশ টাকা আগে দিতে হবে।
আচ্ছা, পাঁচ হাজার অ্যাডভান্স মানে পাঁচ হাজার টাকা মাল নিলে পাঁচশো টাকা অ্যাডভান্স করে দিয়ে দিন, আর যদি বেশি না তখন দশ এক হাজার বিশ টাকা পাবে।
হ্যাঁ হ্যাঁ এক হাজার বিশ টাকা, পাঁচশো দশ টাকা দিলেও চলবে, এক হাজার বিশ টাকা দিলেও চলবে, ঠিক আছে।
হ্যাঁ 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 পাঁচ হাজার, হ্যাঁ অনেকে অ্যাডভান্স মনে করেন, মনে করে যে এত টাকা অ্যাডভান্স দেবো, প্রথম মাল নেই নেই, তো যাই হোক সংকোচ হতে পারে, পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করে মাল দিয়ে দিন।
জি জি জি
আর হয়তো ভাই কি দিয়ে ডিসকাউন্ট যখন দেবেন দেখি আপনি কত কত বড় ডিসকাউন্ট।
তো সর্বপ্রথম দেখাইতেছি ওয়ান পিস। হ্যাঁ ওয়ান পিস যেটা মনে করেন মার্কেটে গেলে বিচার লটের ওয়ান পিস কোথায়, লটের ওয়ান পিস কোথায়, লটের ওয়ান পিস কোথায়, লটের ওয়ান পিস কোথায়, কিন্তু কেউ বিচারে পায় না লটের ওয়ান পিস কোথায়।
আচ্ছা ওয়ান পিস। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক পায় না খুঁজে।
এটা আমাদের সালমা বস্ত্র বিতানে সবাই ভাবে লটের ওয়ান পিস। এক গেরো সীমিত দামে যারা ব্যবসা করতে চায়, নতুন স্টুডেন্ট ব্যবসা করবে, তারপর যে ঘুরতেছে হ্যাঁ ব্যবসা করতে পারে না, তারাই আমাদের থেকে কম দামে নিয়ে ব্যবসা করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, ফেরি করে, হ্যাঁ ফেরি করে বেচবে, অথবা ফুটপাতে হয়ে যে ভ্যানে করে বিক্রি করে।
হ্যাঁ হ্যাঁ যারা যারা ফুটপাতে বেচে, ব্যানা বেচে, তারা নিয়ে কম দামে সীমিত নিয়ে নিয়ে ব্যবসা করতে পারবে যারা।
হ্যাঁ, সেল বেশি হয়, কম দামে কিনা বেচলে এই মালগুলো সেল বেশি হয়।
হ্যাঁ হ্যাঁ সেল বেশি দাম কম।
আর এগুলো কত কলি হবে না, এমনি ওয়ান পিস হবে, কোনো কোনো জয়েন্ট হবে না কিন্তু।
জি না জি না জি না কোনো করলে না। এই যে এগুলো হচ্ছে ওয়ান পিস। হ্যাঁ
দেখেন শুধু এমনি ই থাই, বডিটা কিন্তু সম্পূর্ণ ই থাকবে, ফ্রেশ থাকবে বডিটা।
এই যে এই যে দেখেন শুধু ওয়ান পিস, দেখছেন, এগুলা শুধু দিয়ে দিচ্ছি অফারে, সব দিয়ে দিচ্ছি শুধু পঞ্চাশ টাকা পিস।
হুম, দেখেন শুধু পঞ্চাশ টাকা। দেখেন এই যে এসি কটন থাকবে, প্রিন্টার থাকবে।
হ্যাঁ, শুধু পঞ্চাশ টাকা পিস। হ্যাঁ, সব পঞ্চাশ টাকা পিস। এগুলো হচ্ছে আবার ডিজিটাল কাপড় আছে, সব মিলাইয়া।
হ্যাঁ
এখানে আমার এখানে স্টক মাল আছে এক দেড় হাজার পিস, বুঝছেন?
এই দেখেন
বহুত কাপড় আছে আমার গোডাউনও মাল আছে, যে যত পিস চাইবো তাই আমি অফার দিয়ে দিতে, সব অফার দিয়ে দিব আজকে।
আচ্ছা পঞ্চাশ টাকা, শুধু পঞ্চাশ টাকা অন পিস।
ওয়ান পিস শুধু পঞ্চাশ টাকা করে। হ্যাঁ, ওয়ান পিস শুধু পঞ্চাশ টাকা করে। যে মনে করেন যদি কেউ এক হাজার পিস নিতে পারে তাহলে তার জন্য আর পাঁচ টাকা করে স্যার আমি পাঁচচল্লিশ টাকা করে দিয়ে দেবো।
তাই বাস মাশাআল্লাহ।
হ্যাঁ, পাঁচ টাকা করে ছাড় দিয়ে দেবো, পাঁচচল্লিশ টাকা করে দিয়ে দেবো।
হ্যাঁ অনেক তো জেলা ভিত্তিক পর্যায়ে কিন্তু নিয়ে পাই।
এক হাজার পিস নিতে হবে, আমি দিয়ে দেবো, কারণ আমার লাভ কম হোক সেল বেশি হোক।
হ্যাঁ হ্যাঁ
এক হাজার পিস নিতে হবে, এটা হচ্ছে আমার ভিডিওর অফার। এক হাজার পিস নিতে পারলে আমি পাঁচচল্লিশ টাকা করে ওয়ান পিস দিয়ে দেবো।
হ্যাঁ তারা ওই যারা পাইকারি সেল দেবে তাদের জন্য, হুম যারা আপনার কাছ থেকে নিয়ে পাইকারি সেল দেবে।
হ্যাঁ, তা কি এ পাঁচচল্লিশ টাকা কোনো ওয়ান পিসে পাবো না, বুঝছেন?
হ্যাঁ আচ্ছা
এই কম দামে আমি শুধু এক হাজার পিস যাই নিতে পারবো, তার জন্য শুধু পাঁচচল্লিশ টাকা।
পাঁচ টাকা,
হ্যাঁ, এই যে এটা হচ্ছে ওন্না, হ্যাঁ পাঁচ হাত ওন্না, সেরকম ওন্না।
বিশাল বড় না।
এই যে দেখেন আরেকটা ওন্না, এগুলো হচ্ছে সব সুতি ওন্না, হ্যাঁ একদম ফ্রেশ, একটা সমস্যা হইলে একদম টেয়া শুদ্ধ ফেরত, একটা কোনো সমস্যা নাই।
হুম ফ্রেশ থাকতে সম্পূর্ণ ফ্রেশ। এই হ্যাঁ
পুরা বাসা তো নাই, দেখেন পুরা বাসা তো নাই, যে বাড়ায় বাড়ায় লইতেছে, একদম পুরা বাসা, তিন হাত চার হাত, এই যে একবারে পুরা বাসা তো না, একদম পুরা বাসা তো না, শুধু নব্বই টাকা করে দিয়েছি।
হুম শুধু নব্বই টাকা,
হ্যাঁ, রং কষ একদম গ্যারান্টি।
শুধু নব্বই টাকা।
হ্যাঁ, একটা রং কষ যাইলে ফেরত, এক মাস পরে ফেরত, দুই ফেরত, এক কষ রং কষ গ্যারান্টি গেলে।
হুম তারপর কি দেখাবেন?
হ্যাঁ, তারপর হচ্ছে আপনার লোনের থ্রি পিস। এই যে হ্যাঁ, আমাদের যে ডাঙ্গা থেকে আমরা মাল আনি, হ্যাঁ এটা হচ্ছে গুলামেদ রূপসী ড্যাং, মনে করা হ্যাঁ সেরকম কাপড়, কাপড়ের ঘেরে ভালো, সুতো ভালো।
লোন থ্রি পিস। লোন বলতে এটা গুল আহমেদ রূপসী না?
এটা হচ্ছে রূপসী ড্যাঙ্গের মাল, যেটা লোনের কথা বলতাছি। এটা সুতো ভালো, সেলোয়ার ভালো।
হুম
সেলোয়ার হচ্ছে আপনার সোয়া দুই গজ থেকে আড়াই গজ সেলোয়ার, সেরকম সেলোয়ার।
তো ভালো ছিল দিচ্ছে।
হ্যাঁ, সেলোয়ার সেরকম সেলোয়ার। এই যে দেখেন ওনাটা, ওনাটা সম্পূর্ণ বাসাত, কোনো সমস্যা নাই। যারা যারা নতুন ব্যবসা করতে চায় তারা তারা নিয়ে আমাদের কাছ থেকে নিয়ে বিক্রি হয়ে যায়। এই যে দেখেন এখানে বিভিন্ন ধরনের কালার আছে, বিভিন্ন ডিজাইন আছে,
গুল আহমেদ,
সব অফারে দিয়ে দিমু। কারণ বরকি ঈদ আছে, বরকি ঈদ দেওয়া লাগবে, কুরবানি দেওয়া লাগবে, এটা লাগে সব কম দামে দিয়ে দিমু। এই যে দেখেন, হ্যাঁ এটা সবগুলো ম্যাথ, এগুলো মনে করেন ডিজিটালের মতো ডিজাইন করছে, একদম ডিজিটালের মতো।
এটা গুল আহমেদ। হ্যাঁ হ্যাঁ
এটা কি ডিজিটালতে কোনো কম মনে হয়?
না গুল আহমেদ।
ডিজাইনটা একদম পুরো ডিজিটালের মতো করছে। এটা মনে করেন পাইতে নাই। যে দেখেন পুরো সম্পূর্ণ পাকিজার ডিজাইন।
হুম ডিজাইনগুলো অনেক সুন্দর, কালারগুলো অনেক সুন্দর।
হ্যাঁ, এগুলো মনে করেন বহুত মাল আছে, যাই যত বেশি হবে তত বেশি দিতে পারবো, শুধু তিনশো পঞ্চাশ টাকা করে। কারণ গুলো তখন পাইও যায় না, তিনশো আশি টাকা করে মানুষ পায় না।
এখন মার্কেট আউট।
হ্যাঁ, মার্কেট আউট, কেউ ভাই পাই না, কিন্তু মাল চলতেছে ভালো, কিন্তু কেউ পায় না। আমরা শুধু তিনশো পঞ্চাশ টাকা করে দিয়ে দেবো গুলাম। দেখেন একদম পাকিজার ডিজাইন, মানুষ কাপড় হাত দিয়ে দেবে, এটা পাকিজার কাপড়, এটা হচ্ছে রূপসী ডেঙ্গের কাপড়।
হ্যাঁ হুম
তারপর হচ্ছে যে আরেকটা লোনের মাল দেখায়, এগুলার বর জিরুমের বড়, এরুমের পাঁচশো বড়, অন্য বড়, সব বড়। এই যে দেখেন, দেখছেন? এই যে এটা হচ্ছে সামনের পাটটা, আর এই যে এটা হচ্ছে ব্যাক পার্টটা।
হ্যাঁ
এটা হচ্ছে ব্যাক পার্টটা আর এটা হচ্ছে আতাড়া।
খাতাটা, হ্যাঁ।
হ্যাঁ, শুধু সাড়ে তিনশো টাকা করে দিয়ে দেবো, অফার দিয়ে দেবো। আমার ঘর খাইলে করতে হইব, শেষ করতে হইব। এটা হচ্ছে আমার আমার ঘর খাইলে করতে হইব।
হুম, সালোয়ারগুলো কিন্তু ভালো,
হ্যাঁ, এই যে দেখেন ওনারা, ওনারাও বাসাত।
পাঁচ হাজার না, ওগুলো আমাদের না তো জানি তো,
হ্যাঁ, এই যে দেখেন ওনা ইয়াচ্ছে বড় না, দুনিয়ার মাঝে কেউ দিতে পারবো? দেখেন তো, এই ভুত্তা মারা না, বাসাত না, আড়াই হাত বড় না।
অনেক সুন্দর। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর কোয়ালিটিটা। আচ্ছা তারপর দেখেন
তারপর হচ্ছে আপনার কালামকারী, কালামকারী গঙ্গা।
কালাম
এটা হচ্ছে আপনার রূপসী ড্যাঙ্গের কাপড়। আমাদের কাছ থেকে নিলে সিল দেখে দেখে নিব যে এটা কি রূপসী ড্যাঙ্গের কাপড় নাকি। এই যে দেখেন, এই যে আরবি রূপসী, হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে রূপসী ড্যাঙ্গের কাপড়।
আর মানে রূপসী সংক্ষেপে দিয়েছে, রূপ
এটা কাপড় ভালো, কাপড়ের ঘেরে হয়েছে আশি সুতার কাপড়, সেরকম কাপড়।
গঙ্গা কালামকারি বলে।
হ্যাঁ, এই যে দেখেন ওন্নাটা, ওন্নাটা বাসা সেরকম ডিজাইন, একবারে আপনার সব মাল হচ্ছে ডিজি ডিজিটালের মতো ডিজাইন সবগুলো।
হ্যাঁ ওনারা দেখেন, এই যে
এই যে এটা হচ্ছে আপনার ওন্না, একদম ডিজিটালের মতো, একদম ডিজিটালের ডিজাইন, সব ডিজাইন আর উন্নত মানের ডিজাইন, নতুন নতুন ডিজাইন করা ওরা, ওরা সপ্তাহ সপ্তাহ নতুন নতুন ডিজাইন।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে আরেকটা দেখাই, এগুলো মাল এই বিচারে পাইবেন না, পুরো মাধবদীর ভিতরে মাল বিচারে পাইবেন না, কারণ এগুলো আমাদের অ্যাডভান্স টাকা দেওয়া থাকে, আমাদেরকে দিয়ে দেয়, বুঝছেন না?
ও তাই,
এগুলো এগুলো মাল বিচারে পাইবেন না, একদম সেরকম সেরকম ডিজাইন, কাপড়ের ঘেরে যেরকম সেরকম, কাপড়ের ডিজাইনও সেরকম, কাপড়ও ভালো।
হুম হুম
ফিন্দা যদি আরাম না পান তাইলে আর মাল নিবেন না, কারণ ফিন্দা আরাম পাইতে হইব মাল। এই যে দেখেন এগুলো সব ডিজাইন কতগুলো দেখাম, যত দেখাম ততই পছন্দ হইব মাল, পছন্দ হয় আমার।
হুম।
আমিও বাইক লয়ে দেখে দুই তিনটা করে, হ্যাঁ ইতে বাইক লয়ে দেখে আমার আমার বাড়ির লেগে দুই তিনটা করে লয়ে দেখে।
এই কালামকারি কত? কালামকারি কত? কালামকারি কত?
কালামকারি শুধু তিনশো নব্বই টাকা।
তিনশো নব্বই।
হ্যাঁ, তিনশো নব্বই টাকা, চারশো তিরিশ টাকা চল্লিশ টাকা করে বিক্রি করে।
হ্যাঁ,
আর মনে করেন আমি যে ডাইঙের কথা রূপসী ডাইং, এই ডাইঙের কাপড়ে পাইতেন না, হারা মাধব দিবিসিরে পাইতেন, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, তারপর দেখেন
এটা মনে করেন আমাদের এখান থেকে সিল দেখে দেখে নিব। এই যে দেখেন, এটা সব হচ্ছে কালামকারি।
এটা ডিজিটালের মধ্যে দেখা যায়।
হ্যাঁ দেখছেন, সবগুলো ডিজিটাল ডিজাইনের, নতুন নতুন গঙ্গা ইউনিক ডিজাইন সব।
হুম হুম,
তারপর হচ্ছে কি আপনার ফেরদাউস।
ফেরদাউস।
হ্যাঁ ফেরদাউস, ফেরদাউসের কথা আর কি বলবো, কারণ এটা দাম হবে একটু সীমিত।
এ হ্যাঁ, কাপড়টা একটু কাপড়টা একটু কম ইয়ে মানে মাপে ছোট থাকে।
যারা হ্যাঁ হ্যাঁ মাপে একটু ছোট থাকে, এটা দামও কম, শুধু তিনশো দশ টাকা।
তিনশো দশ,
হ্যাঁ, আর কালামকারিটা বলছি শুধু তিনশো নব্বই টাকা।
তিনশো নব্বই বলছেন। হ্যাঁ তিনশো নব্বই, তিনশো নব্বই বলছেন, তিনশো দশ।
হ্যাঁ তিনশো নব্বই টাকা। হ্যাঁ, আর ফেরদাউস হচ্ছে তিনশো দশ টাকা।
হ্যাঁ সালোয়ারটা দেখান, এই ওনা সরি ওনাটা দেখান।
এই যে সালোয়ার, আর এই যে অন্য হচ্ছে বাসাত ফেরদাউস তিনশো দশ টাকা
তিনশো দশ। হ্যাঁ,
ফেরদাউস। এই যে আরেকটা মাল দেখেন। তারপর দেখাচ্ছি আপনার সানটেক্সের থ্রি পিস।
সানটেক্সের কাজ করা,
হ্যাঁ সানটেক্সের থ্রি পিস, এই যে ক্যাটালগ সেটিং মাল, এটা হচ্ছে আপনার সুতি কাপড়, কিন্তু গলায় কাজ করা থাকবে।
কাজ করা গলায়,
যদি গলায় গলায় কাজ করাটা নিব তাহলে আমি কাজ করাটা দিতে পারবো, আর যদি বলো গলায় কাজ ছাড়া নিবো তাহলে হেডেও দিতে পারবো। এটা হচ্ছে একদম ক্যাটালগ সেটিং মাল।
গলায় কাজ হবে।
হ্যাঁ এই যে দেখছেন গলায় কি গর্জিয়াস কাজ, এটা হচ্ছে বিবেকের সানটেক্সের মাল।
হুম,
এই যে দেখেন
সেম কিন্তু ক্যাটালগের ডিজাইন থাকবে।
হ্যাঁ, সেম ক্যাটালগের ডিজাইন। এই যে ওড়না হচ্ছে সম্পূর্ণ বাসা তোন্না, সম্পূর্ণ বাসা তোন্না।
হুম,
এগুলো এভেলেবেল বিক্রি করে পাঁচশো পঞ্চাশ টাকা ছয়শো টাকা করে এভেলেবেল। তো আমি দিয়ে দিব অফারে, সব বিক্রি করে দিব কম দামে।
কম দামে দিয়ে দেন। হুম, এই যে গলায় কাজ,
হ্যাঁ, একদম ফ্রেশ মাল সব। এই যে সালোয়ার হচ্ছে প্রিন্টের, হ্যাঁ ওড়না হচ্ছে সুতি, জামা শুদ্ধ সুতি।
তিনটে ছিল। হ্যাঁ,
এই যে সব মাল ক্যাটালগ সেটিং, শুধু তিনশো পঞ্চাশ টাকা করে। এগুলো আমরা ঈদের সময় বিক্রি করছি সাড়ে চারশো টাকা করে।
বুটিক্সের দামে দিয়ে দিয়েছেন না?
হ্যাঁ হ্যাঁ, এটি আমরা ঈদের সময় বিক্রি করছি সাড়ে চারশো টাকা করে। এখন শুধু অফার দিয়ে দিন তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ। হুম, তারপরে দেখেন মাশাআল্লাহ
তারপর আরেকটা হচ্ছে আপনার গুলজামা।
গোল জামা,
হ্যাঁ ভাই, ভাই কত প্রোডাক্ট দাম, আমাদের এখানে বহুত প্রোডাক্ট আছে, যে যেটা চাইবে ওইটা আমি দিতে পারবো।
এই যে গোল জামাটা,
বহুত রকমের মাল আছে, দেখছেন গুলজামা।
এটা হাতা কই?
হ্যাঁ, এই যে এটা হচ্ছে সালোয়ারটা, আর এটা হচ্ছে ওড়নাটা।
হাতাটা
এটা জামার হাতাটা হচ্ছে এই যে এটা, হ্যাঁ ভিতরে দেওয়া আছে, এই যে কাজ করা, হাতাটায় কাজ করা।
জামাটা হাতা কই? ভিতরে দেওয়া আছে না? এই যে হাতাটা ওই যে আছে। হ্যাঁ, ও হাতাটা ই করতে বানাই নিতে হবে।
এটা আমরা বিক্রি করছি মনে করেন ছয়শো থেকে সাড়ে ছয়শো টাকা, এখন শুধু দিয়ে দেবো তিনশো সত্তর টাকা।
হুম, তিনশো সত্তর টাকা,
হ্যাঁ, অফারে দিয়ে দেবো এটা তিনশো সত্তর টাকা।
তিনশো সত্তর টাকা গোল জামা।
এটার মাল আছে অল্প, এটা বিক্রি করে লামু, যাই নিতে চাইবো নিতে পারবো।
দেখেন গোল জামা গলা এবং প্যানেলে কাজ, এই যে এটা এটা একদম ফরকের মতো দেখেন, এই যে গোল জামা।
এই যে গলায় কাজ, নিচেও প্যানেলও কাজ। জি জি,
হ্যাঁ, হুম, তারপরে দেখেন গোল গোল জামা, গোল জামা এই যে দেখেন গোল জামা কিন্তু অনেক অনেক কালার আছে, মাত্র তিনশো ষাট টাকায়, সত্তর টাকায়, সত্তর টাকা মাত্র অফারে।
এই যে এই যে এই যে এটা হচ্ছে গুলজামার কালার, এখানে আরো গুলজামা আছে, দিতে পারবো। হ্যাঁ, এই যে দেখেন স্ট্রং আছে মাল, অনেক রকমের কালার আছে, দিতে পারবো। হ্যাঁ, তিনশো সত্তর টাকা অফারে দিয়ে দিচ্ছি, কারণ এটা আপনার ছয়শো থেকে সাড়ে ছয়শো, সাতশো, আটশো টাকা বিক্রি করছে, থেকে লাভ নাই, কমাই দিয়ে দিব শেষ, কমাই পাইলেই চলে।
হ্যাঁ, এটা গোল জামা, এটা জামা ওড়না নাকি সালোয়ার?
হ্যাঁ, জামা ওড়না সালোয়ার, হ্যাঁ হ্যাঁ থ্রি পিস।
দেখেন থ্রি পিস মাশাআল্লাহ।
তারপরে এই যে এটা হচ্ছে প্যাটেল।
কম দামে আপনারা দেখেন, এত এত কম দামে কোথাও পাবেন না।
হ্যাঁ, কারণ আঙ্গুর তো কম কেউ দিতে পারবো না, কারণ আঙ্গুর তো কমে কেউ কিনতে পারে না, দিব কি করে, এটাই তো বড় কথা। এই যে এটা হচ্ছে প্যাটেল, এই যে এটা হচ্ছে প্যাটেলের, হ্যাঁ প্যাটেল।
হ্যাঁ, আপনার মাল তো আমি ভালোই দেখতেছি সব প্যাটেলসের না?
এই যে এটা হচ্ছে ওড়নাটা, এই যে দেন ওড়নাটা হচ্ছে সম্পূর্ণ বাসা তোড়না।
হুম
প্যাটেল কিন্তু বিক্রি করা পাঁচশো পঞ্চাশ টাকা ছয়শো টাকা করে, আর আমরা শুধু দিয়ে দিব সাড়ে চারশো টাকা করে, একেবারে অফারে।
হুম, তাই।
প্যাটেল একটা মালের দাম আছে আপনার পাঁচশো থেকে সাড়ে ছয়শো টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখেন প্যাটেল মাল, এগুলো হচ্ছে সব প্যাটেল মাল, শুধু সাড়ে চারশো টাকা করে দিয়ে দিব।
হুম, হ্যাঁ,
দেখছেন? তারপর আছে আর একটা হচ্ছে আপনার অর্গেন্ডি কাপড়, অর্গেন্ডি, এই যে অর্গেন্ডি, এই যে এটা হচ্ছে অর্গেন্ডি কাপড়। এই যে এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারটা হচ্ছে আড়াই গজ।
আড়াই গজ।
হ্যাঁ, সালোয়ার হচ্ছে আড়াই গজ, আর ওড়না হচ্ছে সম্পূর্ণ বাসা ওড়না। এই যে দেখেন ওড়না বিশাল বড় ওড়না, এই যে ওড়নাটা, হ্যাঁ অর্গেন্ডি কাপড়।
এই যে অর্গেন্ডি, অর্গেন্ডি,
এই যে দেখেন ভাই মাল যত দেখা আমি ততই পছন্দ হবে, বুঝছেন না ভাই? মাল বহুত মাল আছে। এই যে দেখেন, এটা হচ্ছে জামাটা, এই যে এটা হচ্ছে ওন্নাটা, এই যে ওন্না,
ওনাটা দেখান কত?
শুধু চারশো তিরিশ টাকা অর্গেন্ডি মাল।
হুম
অর্গেন্ডি মাল পাইবে না, বাজারে পাইতেন না অর্গেন্ডি মাল, শুধু চারশো তিরিশ টাকা অর্গেন্ডি।
বাজারে।
এই যে এখানে বিভিন্ন ধরনের কালার আছে, আর চাইলে আর দিতে পারবো, যে যাতে বিচাইবে সব দিয়ে দিমু, সব কমাই দিয়ে দিমু।
হুম হ্যাঁ, তারপর দেখুন
তারপর হচ্ছে এই যে আপনার লাঙ্গুলি, হ্যাঁ এই যে লাঙ্গুলি, এই যে দেখেন, হ্যাঁ লাঙ্গুলি, এই যে সালোয়ারটা, আর এই যে এটা হচ্ছে ওনাটা, ওনাটা হচ্ছে পাঁচ হাত।
রাঙ্গুলি, এই যে রাঙ্গুলি, রাঙ্গুলি। হ্যাঁ
এই যে লাঙ্গুলি দেখেন, সেরকম ডিজাইন লাঙ্গুলির মা।
হুম
এই যে আরো মাল আছে, এই যে দেখেন, এটা হচ্ছে সব লাঙ্গুলি, শুধু চারশো তিরিশ টাকা।
কত? চারশো তিরিশ।
হ্যাঁ চারশো তিরিশ টাকা, এটা বিক্রি করা সাতশো থেকে আটশো টাকা, আমরা দিয়ে দেবো শুধু চারশো তিরিশ টাকা, একবারে অফার দিয়ে দিতেছি সব।
তাই? আচ্ছা,
তারপর আছে এই যে সালোয়ারের পিস, সালোয়ারের পিস, এই যে সালোয়ারের পিস, তো সব সালোয়ারের পিস।
চলো কত?
হ্যাঁ সোয়া দুই গজ আড়াই গজ, এক গজ কাপড়ের দাম আছে আপনার পঞ্চাশ থেকে ষাট টাকা, আমি ফুদা দিয়ে দিব নব্বই টাকা করে, ফুদা নব্বই টাকা, এক গজ কাপড়ের দাম ষাট টাকা, আমি ফুদা দিয়ে দিব নব্বই টাকা, একদম সুতি কাপড়।
হ্যাঁ হ্যাঁ নব্বই টাকা না? হুম
এই যে দেন আপনার, আপনার তো আপনার তো ভিডিও করতেছেন, আপনি দেন, এই যে দেন একদম সুতি কাপড়, হ্যাঁ একদম নব্বই, একদম নব্বই টাকা।
সোয়া দুই গজ আড়াই গজ মিলাম। হ্যাঁ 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 নব্বই। হুম সুতি কাপড় নব্বই টাকা।
তারপর আপনার মাল আছে ভাই, বহুত মাল আছে।
এটা কি?
এটা হচ্ছে আপনার ডিজিটাল, এটা তো আমি খোয়াই দেয় নেই, এটা হচ্ছে ডিজিটাল, এটা দিয়ে দিচ্ছি শুধু পাঁচশো পঞ্চাশ টাকা।
না না, এটা কত?
হ্যাঁ পাঁচশো পঞ্চাশ টাকা ডিজিটালের মাল।
পাঁচশো পঞ্চাশ টাকা। ডিজিটাল পাঁচশো, ডিজিটাল পাঁচশো পঞ্চাশ।
হ্যাঁ ভাই, তো আমাদের এখানে এখানে অনেক মাল আছে, স্ট্রং আছে, গোডাউন মাল আছে, আপনারা যে যত পিস নেবেন তত পিস নেবেন, আর ভিডিওটা সবাই দেখবেন।
হ্যাঁ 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 দেখবেন। হ্যাঁ
হ্যাঁ এন বহুত মাল আছে ভাই, এতগুলা মাল খোয়ায় দেখানো সম্ভব না।
হ্যাঁ হ হ হ হ না না না, এত সহজ সম্ভব না।
জি
এই ছিল কালেকশন। তারা নিতে চান এই ভিডিও কল দিয়ে দেখে নিতে পারবে সব কোয়ালিটি, কারো এটা পছন্দ, কারো এটা পছন্দ, এটা পছন্দ, দেখে নিতে পারবে তারা, কন্ডিশন নিতে পারবেন,
আমার কথা হচ্ছে আমি বেচে ঘর খাইলে করলাম, আমার কথা হচ্ছে ঘর বেচে খাইলে করলাম।
তাই না? তো দোকান খালি করা অফারে।
হ্যাঁ দোকান খালি করার অফারে আমি দোকান খালি করলাম, শেষ।
আচ্ছা,
আমি নতুন মাল লমু, আমি দোকান খাইলে করলাম, অফারে বিক্রি করলাম সব।
তো কম দাম অফারে কিন্তু ভাই কিন্তু সব কোয়ালিটি দিচ্ছে, তো আপনি এখান থেকে নিলে কিন্তু কম দামে বিভিন্ন কোয়ালিটি পেয়ে যাবেন পাইকারি।
এই যেগুলো হচ্ছে আবার ওয়ান পিস, এখানে স্ট্রং আছে ওয়ান পিস, এন স্ট্রং আছে থ্রি পিস, সব আছে।
ওয়ান পিস পঞ্চাশ টাকার ওয়ান পিস, এগুলো পঞ্চাশে সব না?
হ্যাঁ ডিজিটালের কাপড় কিন্তু ওয়ান পিস, এই যে দেন, এই যে দেন, এটা হলাম সব কম ডিজিটালের কাপড় ওয়ান পিসের।
দেখেন পঞ্চাশ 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 টাকা দেখেন ভাই, কিন্তু আসলে সে কিন্তু বাইশে বাইশে দেখায় নাই, দেখেন পঞ্চাশ।
হ্যাঁ এটা হলাম সব পঞ্চাশ টাকার ওয়ান পিস। এই এই যে দেন, হ্যাঁ সব পঞ্চাশ। আর কি দিতাম কোন ভাই?
এগুলো ফ্রেশ কিন্তু, এগুলো এগুলো কিন্তু কলি না কিন্তু, জোজার না কিন্তু, এটা কিন্তু আস্ত।
হুম।
আপনি এগুলো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন ওয়ান পিস। এগুলো নিয়ে কিন্তু আশি টাকা একশো টাকা কিন্তু আপনি ঘুরে ঘুরে যারা ফুটপাতে ব্যবসা করেন তাদের জন্য কিন্তু অনেক ভালো, ঘুরে ঘুরে ব্যবসা তাদের জন্য কিন্তু এই কোয়ালিটি খুব বেশি চলবে। তো আজকে পর্যন্ত যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না, এখন সাবস্ক্রাইব করেন না, তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে কিন্তু এরকম ভিডিও প্রতিদিন দেখতে পাবেন। তো দোয়া করি আল্লাহ যেন আপনাদের এবং আমাকে সবাইকে ভালো রাখে। আল্লাহ হাফেজ।